সবাইকে ঈদ মোবারক। আমি যাবোই না, না আর যাবো না, এই জায়গাতে সে ঘুমা থাকবো।
আসো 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 আসো।
কি ব্যাপার, কোথায় যায় বসে আছে? আমাদেরকে বললো যে তোমরা রেডি হয়ে বসে থাকো, তোমাদের পার্কে নিয়ে যাবো। কোন জায়গায় যে বসে আছে? আমি 1.5 ঘন্টা থেকে এই তো আমার সোনা বাবুটা আর আমি বসে আছি, কখন এনি যে তোমার আব্বু আসবে, তো আসছে না। আসলে শিক্ষা দিব, পার্কে কখন নিয়ে যাবে। আসর আজান দিয়ে দিয়েছে। মানুষের তো একটা ধৈর্য আছে, মানুষ কতক্ষণ হয়ে বসে থাকতে পারে? আর ঈদের দিন ঝগড়া করবো না বলে তাও ঝগড়া করাই লাগবে। ওই তো বাড়ি থেকে চলে গেছে, যা হোক কখন আসে দেখি, এখানে আমি বসেই থাকবো। সন্ধ্যা লাগা যাক আর রাত 10টায় বাজুক, দরকার হলে এখানেই ঘুমাবো আজকে। এরকম উঠে আর আমি বসে থাকবো, কখন আসে সেটাই দেখবো। দেখি আব্বু, কি ব্যাপার,
কি ব্যাপার, রেডি হয়ে গেছো তুমি?
তুমি এখন আসতে পারো
মেলা দেরি হয়ে গেল, তুমি রেডি হয়ে গেছো?
না? আমি রেডি কখন বসে আছি। আমার বিরক্তের একটা সীমা আছে জানো, একটা বিরক্তের সীমা সংখ্যা আছে।
কখন থেকে রেডি হয়ে আছো বা? হ্যাঁ, কিসের সীমা সংখ্যা?
তুমি এমন করবে, তুমি বলবে না যে নিয়ে যাবো না। তুমি আশা দিয়ে
নিয়ে যাবো তো, আমি এক জায়গায় যাই আটকা পড়ে গেছি তো।
তুমি আশা দিয়ে কেন তুমি বলবে যে কি দেরি করে আসবে? তুমি
আমি এক জায়গায় যাই আটকা পড়ে গেছি, আমি ওই এক জায়গায় গেছিলাম।
কোনটি গেছিলে? তুমি তুমি কোনোদিনই এই কথা তুমি ইয়ে হও না, এমন করো কি করতে তুমি?
চলো আসো যাই।
না যাবো না আমি এখন আর।
কোন দিকে যাবে?
এই মাগরিবের সময় কোন জায়গায় যাবে মানুষ?
মাগরিব হতে এখনো 2 ঘন্টা সময় আছে, কি বল আসরের আজান দিল। আসো আসো আসো।
না আমি যাবো না এখন,
তা কেন যাবেন না?
এখন যাবোই না আমি। আমি কতক্ষণ এখানে বসে আছি তুমি বলো তো?
আরে বাবা, একটু না হয় অসময় হয়ে গেল, কি হলো ওটা?
না
আসো আসো আসো।
এই দিন কাজ করবো তুমি বলো
না কেসাল্লা, এই তো আমি যাচ্ছি, গাড়ি গাড়ি ওই রাস্তার উপর রেখে আসছি। আসো
না। এখন যা কি করবো, কি দেখবো এখন যে?
আসো আসো,
না যাবো না, যাবো না এখন যা কি দেখবো?
এই তো আসো, রাগ করো না, আসো আসো, রাগ করো না, আসো আসো।
তুমি অসময় এসে বলবে যে কি চলো কাছে যাওয়া যাবে? না আমি যাবো না, না আমি রাতে ঘুমাতে থাকবো, তুমি চলে যাও, চলে যাও তুমি।
ঘুমানো লাগবে না, আসো আসো, চলো। বাপ আম্মুকে ডাকবে, আসো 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 আসো।
আমি যাবো না বেটা, যাবো না,
চলো,
আমি যাবো না।
দেখে নামো, দেখে। ওরে বাবা রে।
ও আল্লাহ,
হ্যাঁ, কোন দিক যাবে?
তুমি যাও।
মোহনপুর যাবে না রাজশাহী যাবে না কোন পার্কে যাবে?
হ্যাঁ এখন এই টাইমে কোন পার্কে যাবে?
হুম,
পার্কের দরজা বন্ধ করে দিয়েছে,
আজকে রাত 10টা পর্যন্ত পার্ক খোলা থাকবে।
তোমাকে বলেছে?
হ্যাঁ চলো যাই, চলো আসো, আসেন বাপ, আসেন।
ও তাহলে তোমার বাড়ি কে চালাবে? রাত 10টা হতে তুমি যাবে?
চলো আজকে আমরা ওই তো বাঁধের ধারে ঘুরতে যাব, ঠিক আছে?
ঈদের দিনও মিথ্যা কথা বলতে হয় না, ঈদের দিনও মিথ্যা কথা বলতে হয় না।
হুম, মিথ্যে কথা কিসের?
তুমি আশা দিয়ে তুমি সে আশা ইয়া করোনি।
চলো আজকে বাঁধের ধারে ঘুরতে যাবো, আসো আসো আসো।
বাড়ির ধারে ঘুরতে যাবোই।
এখন আর যাবো না রে, আমি আজকে আর যাবো না, আমার মনে হচ্ছে ভালো নাই আজকে।
কেন? আরে এখনো বেলা মেলা আছে,
না, তুমি কথা দিয়ে কথা রাখো না, আমি যাবো না তোমার সাথে।
মেলা বেলা আছে, চলো যাই।
না না, আমি যাবোই না তোমার সাথে। তুমি যাবে? তোমার আব্বু খেলে তুমি যাও, তোমার আব্বু খেলে তুমি যাও।
বাপ যাবে। তো দেখেন আজকে ঈদের দিন, চুপি, আজকে ঈদের দিন আপনাদের আপুকে কথা দিয়ে গেছি, আমি এক জায়গায় গেছিলাম গাড়ি নিয়ে, তো আসতে একটু দেরি হয়ে গেছে, ও তোর আগে একেবারে টং হয়ে আছে। তো এখনো 2 ঘন্টার মতো বেলা আছে, তারপরে যেতে রাজি হচ্ছে না। তো আমি যেভাবে হোক বোঝায় শুনে নিয়ে যাচ্ছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক।